ফ্রেন্ডের সাথে আজকে সকালে কোথায় গেলাম, কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভাবলাম অনেকদিন ধরে কোনো ব্লগ করা হচ্ছে না, তাই একটা ছোট ব্লগ করি। সকালে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে ব্রেকফাস্ট করার সিদ্ধান্ত নিই, তাই সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। চারদিকে ভালোই খোলামেলা আর হালকা ঠান্ডাও লাগছিল। নাস্তা করতে বের হওয়ার উদ্দেশ্যে গেলাম ঢাকা হোটেলে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ঢাকা হোটেল। বলতে গেলে ঢাকা হোটেল মোটামুটি সবাই চিনেন। তারপর আমি গেলাম ঢাকা হোটেলের ভিতরে। এখন সেখানে দ্বিতীয় তলাও করা হয়েছে। দ্বিতীয় তলায় উঠে দেখলাম আমার ফ্রেন্ডরা আমার জন্য অপেক্ষা করছে। তারা আমাকে দেখে আমার ভিডিও করছিল, আমিও তাদের ভিডিও করছিলাম। তারপর আমরা বসলাম, বসে খাবার অর্ডার করে গল্প করতেছিলাম যে নেক্সট টাইম কি প্ল্যান করা যায়। গল্প করতে করতে খাবার চলে আসলো। বলতে গেলে খুব দেরিতে আমাদেরকে খাবার সার্ভ করা হয়েছিল। আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। ওরা সবাই আমার উপর রেগে আছে, কারণ আমি তাদেরকে খেতে দিতেছিলাম না। কারণ হলো এখন আমার সালাদ আসে নাই। আমি বলছি যে আগে সালাদ আসবে, আমি একটা ভিডিও ক্লিপ নিব, তারপরে হলে তোমরা সবাই খেতে পারবা। সো ফাইনালি সালাদ এসে পড়লো, আমি একটা ভিডিও ক্লিপ নিলাম। আমার এখানের নানের সাথে চিকেন স্যুপটা খুবই পছন্দ। আমার যখনই নাস্তা করা লাগে তখন আমি নান আর চিকেন স্যুপটাই অর্ডার করি। এখানের মালাই চাও খুব মজা। আমরা এসেই অর্ডার করেছিলাম, কিন্তু অনেকক্ষণ পরে এসে বলে চা নাকি শেষ হয়ে গিয়েছে। তারপর আমরা বাহিরে টঙের দোকান থেকে চা নিলাম। তারপর চলে গেলাম শ্রাবন্তীর বাসায়, কারণ সে আগে থেকে আমাদের জন্য ডেজার্ট আইটেমের আয়োজন করে। শ্রাবন্তী আমাদের জন্য কি কি আয়োজন করে, কি কি আইটেম তৈরি করেছে তা খুলে খুলে দেখাচ্ছিল আর বলছিল। এখানে দেখাই যাচ্ছে অনেকগুলো হালুয়া, যেমন ক্যারাচির হালুয়া, সুজির হালুয়া, মুগ ডালের হালুয়া, গাজরের হালুয়া। এছাড়াও ছিল নওয়াবি সেমাই এবং পুডিং। সবগুলো আইটেম দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই অসাধারণ ছিল। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, ভিডিও করতেছিলাম আর খাচ্ছিলাম। শ্রাবন্তী আমাদেরকে একটু পরপর খাবার সার্ভ করে দিচ্ছিল আর আমরা গল্প করছিলাম আর খাচ্ছিলাম। খাওয়া, হাসি, গল্প শেষে সব মিলিয়ে আমরা খুব মজার একটা সময় কাটালাম। এই মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর একটা স্মৃতি হয়ে থাকে। এই ছিল আজকের একটি ছোট ব্লগ। আশা করি সবার ভালো লেগেছে। Thank you.